হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি ভ্রামরী, আমার আরেকটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে 27 তারিখ, আর যেহেতু আমার মেয়ের জন্মদিন ছিল হচ্ছে 25 তারিখ রবিবার দিন, বাট এখনও ব্লগটা দিতে পারিনি একটা কারণে। তো ব্লগটা আমি দেব, কয়েকদিনের মধ্যে দেওয়ার চেষ্টা করছি ব্লগটা। তার আগে এই ব্লগটা আমি দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন ওর পাপা এক জায়গার থেকে নিম পাতা নিচ্ছে। তো আমরা একটু যাচ্ছিলাম তমলুকের দিকে, ওখান থেকেই একটা বাড়ির সামনে নিম গাছ ছিল, নিম গাছ নিয়ে নিচ্ছে। কারণ আমার মামার রবিবার থেকে, যেহেতু রবিবার দিন ছিলাম বাপের বাড়িতে, ওখান থেকে ওর জন্মদিন সেরে ফিরতে ফিরতে তখন দেখলাম মুখে হাতে পায়ে কালো কালো ফুসকুড়ির মতো বেরিয়ে গেছে। তো ডাক্তার দেখালাম, ডাক্তার বলল মানে মায়ের দয়া হয়েছে, হামের মতো বেরিয়ে গেছে। তো ওই জন্য নিম পাতা ঘরে রাখতে হবে, কারণ ও যেহেতু নখ দিয়ে চুলকে দিচ্ছে, নখ দিয়ে চুলকালে ঘা হয়ে যেতে পারে। ওই জন্য নিম গাছ আমাদের ওদিকে নেই বলে আমরা নিয়ে নিচ্ছি গাড়িতে, নিয়ে গিয়ে ঘরে রাখবো। এটা একটা ব্যাংকের কাজে এসেছিলাম তমলুকে, খুব দরকারি কাজে। তো কাজটা পেন্ডিং রাখলে হতো না, আজকেই করতে হতো, যেহেতু ওর পাপা এখন আছে, ওর পাপা তো থাকে না, আর আমার একা এসেও কাজটা করা সম্ভব হতো না, ওর পাপা থাকলে অনেকটাই সুবিধা হয়। তো কাজটা মিটে গেছে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। বাড়িতে গিয়ে আমি ব্লগটা দেখাচ্ছি। তো ব্যাংকের কাজ সেরে আমি বাড়ি চলে এলাম, আর মামা বাড়িতেই ছিল, দুষ্টুমি করছিল না। আমি ওকে বলে গিয়েছিলাম যে মামা বেশি নিচে যাবি না, বেশি বাইরে যাবি না, ওপরেই থাকবি, তো ওপরেই ছিল। আর ওর জন্য একটু ফলও নিয়ে এসেছি, কারণ কী খাবে না খাবে এখন এই মুহূর্তে একটু ফলটা খেলেও ভালোই হবে ওর। যাই হোক, অনেক নিয়ম তো এখন পালন করতে হয়। এই বাড়িরও মানে আমার শ্বশুরবাড়িরও অনেক রকম নিয়ম আছে, বাপের বাড়িরও অনেক রকম নিয়ম আছে। আমাদের এই বাড়িতে এমন, এখানে এমন, শীতলা মাকে মাছের ভোগ দেওয়া হয় এখানে নিয়ম। তো ওই জন্য এরা মাংস ডিমটা খেতে বারণ করছে, মাছটা খেতে বলছে। বাট আমাদের বাপের বাড়ির নিয়ম হচ্ছে মাছ মাংস ডিম কোনোটাই খাওয়া যায় না, সেদ্ধ ভাত খেতে হয়, ফোড়ন ছাড়া। আবার কোনো ফোড়ন দিয়ে রান্নাও করা যাবে না বাড়িতে, অনেক নিয়ম আছে। বাট যেহেতু এদের সেই নিয়মটা নেই, তো যাই হোক আমি শুধু শুধু নিয়মটা মানছি, আমি আর মেয়ে। ফোড়ন দেওয়া ছাড়াই জিনিসটা আমি খাচ্ছি। ডালের সব সবজি দিয়ে একটু জিরে গুঁড়ো, একটু ধনেপাতা দিয়ে, ঘি দিয়ে ওটা খাবো। আর তোমাদেরকে দেখিয়ে দিলাম মেয়ের মুখে হালকা হালকা বেরিয়েছে, মুখের থেকে না ওর পদুতে প্রচুর পরিমাণ বেরিয়েছে।
কাঁচা ডালের মধ্যেই সব সবজিগুলো দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে তারপর যেমন একটু জিরে গুঁড়ো, ধনে পাতা, নুন মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। আর সজনে ডাঁটা স্পেশালি দিচ্ছি, যেহেতু অ্যান্টিপক্সের কাজ করে হচ্ছে সজনে ডাঁটা, তো সজনে ডাঁটা বেশি করে খাওয়াতে হবে এখন। ঘরটাও একটু অগোছালো হয়েছিল, বিছানাটাও গোছানোর আগে আমি চলে গিয়েছিলাম তমলুকে ব্যাংকের কাজ করতে। যেহেতু মেয়ে বিছানায় শুয়েছিল, মেয়ে এখন একটু নিচের দিকে গেছে, ওই জন্য বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। কারণ যত পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকবে তত তাড়াতাড়ি রোগটা সেরে যাবে। আর যেহেতু ঘর ঝাড় দেবো না, ঘর ঝাড় দিতে এখন না বলেছে, ওই জন্য ঘরটা মুছে নেব। এক সাইডে থাক। আমার কাকিমা বললো লাল জিনিস ঘরে রাখতে নেই, ওই জন্য ওই লাল ব্যাগটা একটু সরিয়ে দিই সাইডে, এই কোনাটায় রেখে দিলাম ওর চোখের সামনে থেকে। আর ঘরে ধূপধুনা দিতে হয় বললো, তো ঘরে ধূপধুনা দিতে হয় যেহেতু আমার কাকি শাশুড়ি ওই দিকটায় দিয়ে গেছে, একটু ঘরটা ধুয়ো ধুয়ো হয়ে গেছে, ঠিক আছে। আর ঘর যেহেতু ঝাড় দেবো না, ঘরটা নোংরা হয়ে থাকলেও ঘরটা মুছে নেবো একটু ঠিকঠাক করে, তাহলে পরিষ্কার লাগবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয় জানি এখন, কারণ যেহেতু এটা একটা স্কিনেরও ডিজিজ। আগেকার দিনে আমরা মানতাম বা এখন আমরা মেনে আসছি, এটা মায়ের দয়া বলে, কিন্তু যেহেতু একটা স্কিনের ডিজিজ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হয়। আর মেয়েকে স্নান করাবো না, মেয়েকে জামা কাপড়টা খালি চেঞ্জ করে দেবো। আর লাল জিনিস পরতে না বলেছে, ওই জন্য সিঁদুরটা আমি পরছি না, কালকের থেকে সিঁদুরও পরে নিই, লাল টিপে পরে নিই। আর পলা পরেছিলাম, পলাটা খুলে দিয়েছি, পলাটা খুলে শাখাটাই শুধু পরে আছে। আম গাছের লঙ্কা একদম ঝাল নেই কিছু না হয়েছে।
এইখানটায় রেখে দিই ডালটা। ও এখন স্নান করে তাড়াতাড়ি চলে এসে মামার ভাতটা মেখে দিচ্ছে, কারণ মামা বলছিল মা আমার খুব খিদে পেয়ে গেছে। আর যেহেতু সকাল থেকে তেমন কিছুই খায়নি, একটুখানি দুধ কর্নফ্লেক্স খেয়েছে অনেক সকালে, সেই 9টার দিকে। আর তারপরে এমনি সময় স্কুল যাওয়ার সময় একটু ভাত খেয়ে যায়, তো আজকে ভাতও খায়নি। আমি এসে মামাকে বলছিলাম মামা কী খাবি, বিস্কিট খাবি না কিছু খাবি? বললো আমি কিছু খাবো না, তো ওই জন্য ভাতটা খাইয়ে দিচ্ছে। আর 1টা মতো বেজে গেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে পরের ব্লগে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো তাহলে বাই।